সর্বনিম্ন একজন ব্যক্তির কাছে কত টাকা থাকলে তার উপরে কুরবানি করাটা বৈধ হবে?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান কানা লাহু সাআতুন ওয়ালাম ইউযাহহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা। যে ব্যক্তির সামর্থ্য আছে অথচ সে কোরবানি করলো না, সে যেন আমাদের মুসাল্লার নিকটবর্তী না হয়। এর অর্থ, এই সামর্থ্যের অর্থ হলো কারো স্বাভাবিক স্বাভাবিকভাবে খাওয়া পড়ার এই প্রয়োজন বাদ দিয়ে যদি কারো কোরবানির পশু ক্রয় করার মতো সামর্থ্য থাকে তাহলে সে কোরবানি করবে। আর এক্ষেত্রে যেটা প্রচলিত বা শোনা যায় যে নেশাব পরিমাণ সম্পদ যদি মালিক না হয় তাহলে তাকে কোরবানি করতে হয় না, এ কথাটা ভুল। এরকম কোনো এরকম কোনো ঘটনা কিংবা এরকম কোনো দলিল কোরবানির ক্ষেত্রে পাওয়া যায় না যে তাকে নেশাব পরিমাণ সম্পদের মালিক হতে হবে। তাহলে সাহাবা একরামের মধ্যে এমন অনেকেই ছিলেন যারা জাকাত দেওয়ার মতো কিংবা নেশাব পরিমাণ সম্পদ অনেকেরই ছিল না, অথচ তারা কিন্তু কোরবানি করতেন। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে হাদিস স্পষ্ট যে যার সামর্থ্য আছে সে কোরবানি করলো না, সে যেন আমাদের ঈদগাহের নিকটবর্তী না হয়। তাহলে এটা স্পষ্ট যে এই সামর্থ্য বলতে ওই নেশাব পরিমাণ সম্পদের মালিক হওয়ার সামর্থ্য এটা বলা হয়নি, বরং এটা কোরবানির পশু ক্রয় করার মতো সামর্থ্য তার থাকতে হবে। সেটা যদি একটা বকরিও হয়, সেটা যদি একটা ছাগলও হয়, সেটা যার যেমন সামর্থ্য সে তেমনিভাবে তার সামর্থ্য অনুযায়ী কোরবানি করবে। তা এর অর্থ এই নয় যে তাকে এই অঢেল সম্পদের মালিক হতে হবে।
একদল ওলামা কেরাম বলেছেন যে অন্তপক্ষে যাকাতের যে নিসাব আছে নিসাব পরিমাণ হতে হবে। এই মাসআলার ক্ষেত্রে হানাফি ফকিগণ এবং মালিকিদের একটি বক্তব্য এবং হাম্বলি মাযহাবের একটি আলে একদল আলেমের বক্তব্য রয়েছে। বাকি জুমহুর ওলামা কেরাম, অনেক আলেম এবং আহলে হাদিসদের বক্তব্য, আহলে তাহকিক মুহাক্কিক ওলামা কেরাম বক্তব্য হচ্ছে না, কোরবানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে দিতে বলেছেন যাদের মানে ঈদের দিনে তার সব কিছু থাকার পরে অতিরিক্ত পশু জবে করার মতো তার কাছে সম্বল আছে, অতিরিক্ত পশু জবে করার মতো তার কাছে সম্বল আছে, তাহলে সে আল্লাহর সন্তুষ্টির জন্য কোরবানি করবে।
জোবায়ের নামে একজন ভাই জানতে চেয়েছেন, বর্তমান বাজার দর অনুযায়ী কত টাকা থাকলে কোরবান দেয়া যাবে? কোরবানির জন্য বর্তমান বাজার দর ছাগল কেনার টাকা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার সামর্থ্য আছে সে কোরবান দেবে। মান ওয়াজাদা সাআতান ফালাম ইউদাহি ফালা ইয়াকরুবান্না মুসাল্লানা। আল্লাহর হাবিব বলেছেন যে যে ব্যক্তির সামর্থ্য আছে কোরবান দেয়নি সে যেন আমার ঈদগাহে না আসে। ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, সে যেন কাছাকাছি না আসে। তাহলে সামর্থ্য বলতে অনেক টাকা দরকার নেই, ষাট হাজার, সত্তর হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ, দুই লাখ, সাড়ে তিন লাখ দরকার নেই। সাত ভরি স্বর্ণ, সাড়ে সাত ভরি স্বর্ণ, এরপরে সাড়ে বাউন্ন তোলা রূপের টাকা দরকার নেই। সাহ আল্লাহর হাবিব আম শব্দ বলেছেন। এখানে আপনি একটা ছাগল কিনতে যত টাকা লাগে।
কুরবানি দেওয়ার জন্য কি যাকাত দাতা হইতে হবে? যেমন হানাফি ফতোয়া, এটা সাহেবে নেশাব হইতে হবে এই দিনগুলিতে, যাতে করে তার কাছে এত টাকা থাকে যে তার উপর অলরেডি জাকাত ফরজে আছে। এই ফতোয়ার কোনো ভিত্তি নেই।
কুরবানি কার উপরে ওয়াজিব এ ব্যাপারে দুটি মত আছে। প্রথম মত হচ্ছে, একদল আলেমদের অভিমত হলো কুরবানির দিনগুলোতে যার কাছে কুরবানি করার সক্ষমতা, সাধ্য বা সাধ্য আছে, সামর্থ্য আছে, তার পরিবারের যাবতীয় প্রয়োজন মেটানোর পরে কুরবানির দিনগুলোতে কারো কাছে যদি কুরবানি করার মতো টাকা পয়সা থাকে, সাধ্য থাকে, সামর্থ্য থাকে, তাহলে তার জন্য কুরবানি করা ওয়াজিব। এটা হচ্ছে এক পক্ষের আলেমদের মতামত। আরেক পক্ষের আলেম বলছেন, এটি হানাফি মাযহাবের আলেমদের ফতোয়া, তারা বলছেন যে কুরবানির দিনগুলোতে যাদের কাছে সাড়ে সাত ভরি স্বর্ণ বা সাড়ে বায়ান্ন তোলা রূপা কিংবা তার সমপরিমাণ নগদ অর্থ থাকবে, তার উপরে কুরবানি করা ওয়াজিব।
কত টাকা হলে কোরবানি দেওয়া যাবে? কত টাকা হলে কোরবানি দেওয়া যাবে? সামর্থ্য থাকলে, আপনার ভরণ পোষণের পরে, পরিবার চালিয়ে নেওয়ার পরে উদ্বৃত্ত টাকা আছে, বাস একটা কোরবানি কেনা যায়, এটা হলে আপনি কোরবানি দিতে পারবেন। কত টাকা বলে কোনো কথা নয়।
এতটুকু বিত্ত থাকলেই তাকে কোরবানি করতে হবে বা কোরবানি করা তার উচিত, যতটুকুতে সে একটা যেমন ছাগল কিংবা একটা গরু সে কিনে নিতে পারে, অথবা গরুর একটা ভাগ সে কিনে নিতে পারে, কিংবা উটের একটা ভাগ সে কিনে নিতে পারে, অবস্থান অনুযায়ী। আমাদের দেশে তো উট কম, কিন্তু গরুটা আমাদের দেশে বেশি, এবং আমাদের দেশে সাধারণত মধ্যবিত্ত ফ্যামিলির লোকজন তারা গরুর ভাগে তারা সাধারণত শরিক হয়ে থাকে। তো এইভাবে আমরা সচ্ছলতাকে এইভাবেই দেখব।